নোয়াখালীতে শুরু হয়ে গিয়েছে তিন দিনব্যাপী বিজয় মেলা দুই হাজার পঁচিশ। মেলা শুরু হয়েছে পনেরোই ডিসেম্বর, শেষ হবে সতেরোই ডিসেম্বর। নোয়াখালীর মাইজদি শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে এই মেলা। পুরো মেলার আয়োজন নিয়ে থাকছে আজকের এই ব্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Supti from Supti simple lifestyle. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মেলায় ঢুকে প্রথমে ফারিয়ার সাথে দেখা, এরপর ওর স্টলটা একটু ঘুরে দেখলাম। ওর দোকানের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। ওর দোকানে মেয়েদের চুড়ি থেকে শুরু করে টুকটাক সকল ধরনেরই কসমেটিক ছিল, আর অনেক কিউট কিউট হেয়ার ব্যান্ড ছিল। সাথে ছিল অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন। আর এগুলো ছিল হিজাব গ্রাউন্ড, হিজাব গ্রাউন্ডের কালেকশনগুলো অনেক সুন্দর। আর এগুলো ছিল ক্রপ টপ, সবগুলো হচ্ছে বেলভেটের ক্রপ টপ। এগুলো ছিল শর্ট কুর্তি, এগুলো জিন্সের সাথে পরতে অনেক ভালো লাগে। এগুলার কালেকশনও অনেক সুন্দর ছিল। এরপর পাশের স্টলে যাই, এখানে ছিল three piece, two piece kurti, অনেক ভালো ভালো কালেকশন ছিল। এখানে আরও ছিল নকশি কাঁথা, নকশি কাঁথার ডিজাইনগুলো অনেক সুন্দর ছিল। আরও ছিল বেড কভার, বেড কভারের কালারগুলো অনেক সুন্দর। আরও ছিল সাথে ছোট ছোট নকশি কাঁথা। এখানে আরও শীতের কাশ্মীরি শালও পাওয়া যায়, কাশ্মীরি শালগুলোও অনেক সুন্দর ছিল। এই স্টলটায় হ্যান্ডমেড তৈরি অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এখানে চুড়িগুলো এত ভালো লেগেছে, কিন্তু আমার সাইজে ছিল না, না হয় আমি নিতাম। অনেক সুন্দর সুন্দর হ্যান্ডমেড তৈরি কালেকশন ছিল। এখানে ছিল সব হাতে তৈরি জিপসামের কালেকশন, আর জিপসামের কালেকশন তো এখন ট্রেন্ডে। আমার কাছে এই জিপসামের জিনিসগুলো এত ভালো লেগেছে। আর এখানে ছিল অনেক রকমের হাতে তৈরি ক্যান্ডেল, আর এই ক্যান্ডেলগুলো এক একটার এক এক রকম ডিজাইন, এত কিউট কিউট ছিল। এই যে দেখুন, এক একটার এক এক রকম ডিজাইন। এই স্টলে সব কিছুই অনেক কিউট কিউট ছিল। আসলে বলা যায় এক এক মেয়ের এক এক রকম প্রতিভা, অনেক সুন্দর লেগেছে ওদের প্রতিভা তুলে ধরেছে। মেলায় অনেক অনেক ফুডের স্টল ছিল, স্ন্যাক থেকে শুরু করে ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনেরই খাবার ছিল, যেমন কেক, পিঠাপুলি, ঝাল নাস্তা, ফুচকা, সকল ধরনেরই খাবার ছিল। এরপর আমি আর আমার বোন ভ্যানিলা আর স্ট্রবেরি ফ্লেভারের কেকটা একটু ট্রাই করি, অনেক ভালো লেগেছে কেকটা। সাথে ছিল এখানে পানিপুরি, আর পানিপুরি দেখলে তো এটা মিস দেওয়া যাবে না, তো পানিপুরিও খেয়েছি। পানিপুরিটাও অনেক ভালো লেগেছে খেতে। খাওয়া শেষে আবার ঘোরাঘুরি করতে লাগলাম, ঘুরে ঘুরে মেলাটা দেখছিলাম। এরপর আরেকটা স্টলে আসি, এখানে কালেকশনগুলো এত কিউট কিউট ছিল। এখানে হেয়ার ব্যান্ডের এই টিউলিপগুলো এত কিউট ছিল দেখতে, আমি এগুলো পারচেস করেছি। এরপর আসি মাস্টারপিস গ্যালারির স্টলে, আর এই স্টলের কালেকশনের কথা তো আপনারা সবাই জানেন। এইখানে ওয়ালমেট থেকে শুরু করে ঘর সাজানো সকল ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সব কিছুর দামই রিজনেবল প্রাইসে ছিল। আর ঘর সাজানোর এই ফুলগুলো এত সুন্দর ছিল, আমার কাছে তো বেশি টিউলিপ ফুলগুলো ভালো লেগেছে। এরপর আসি পিলিকার স্টলে, আর পিলিকার স্টলে এসে একটু ভালোভাবে কথা বলতে পারছিলাম না, এত এত মানুষ ছিল, এত ভিড় ছিল ওই দিন। আরও সেই দিন ছিল বিজয় দিবস, তো মানুষ তো হবেই।
পিলিকের স্টলে অনেক সুন্দর সুন্দর কসমেটিক কালেকশন ছিল, এখান থেকেও টুকটাক কেনাকাটা করেছি। এরপর আসি মোয়াবু আর শর্মির স্টলে। ওদের স্টলে অনেক ভিড় ছিল, ভালোভাবে কথা বলতে পারছিলাম না, ওনারা অনেক ব্যস্ত ছিল। শর্মির স্টলে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এখানে ফ্যাক নেল থেকে শুরু করে ছোট বড় ইয়াররিংস, ব্রেসলেট আর বিশেষ করে ওর অর্গানিক মেহেদি পেয়ে যাবেন। যত সন্ধ্যা হচ্ছিল তত মানুষের ভিড় বাড়ছিল, আর ভিড়ের মধ্যে আমরা হাঁটতে পারছিলাম না, কিন্তু স্বাভাবিক এই টাইমটাই বেশি মেলায় ভিড় হয়। মেলায় আরও দুটো ফটো বুথও ছিল, সবাই ছবি তুলছিল। আর এই খাবারগুলো ছাড়া তো মেলা অসম্পূর্ণ। এরপর কিছুক্ষণ মেলায় দাঁড়িয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখি। অনুষ্ঠান শেষে শাকিল মামার ফুচকা খেতে আসি, আর এখানেও অনেক ভিড় ছিল, কিন্তু এই ফুচকা ছাড়া তো আমরা অন্য ফুচকা খাবো না। শাকিল মামার ফুচকা মানিয়ে বেস্ট ফুচকা। এরপর মেলায় ঘোরাঘুরি শেষে বাইরে যাই, বাইরে গিয়েও কিছুক্ষণ ঘোরাঘুরি করি, খাওয়া দাওয়া করি, এরপর বাসায় চলে আসি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।